শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:45। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে ছাদে চলে এসেছি। এসে দেখি কুমড়ো গাছটায় কি সুন্দর একটা ফুল এসেছে।
দেখো ওই যে পায়ের ওই জায়গাটায় আটকাও। হ্যাঁ হ্যাঁ, একটু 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 উঠেছে।
আর আগের দিন তো তোমরা দেখলেই যে বিকেলবেলায় স্ট্যান্ডটা ছাদ থেকে পড়ে গেছিলো। তো পিকলুর বাবাকে বলাই বললো যে সকালবেলায় তুলে দেবো, যার কারণেই সকাল সকাল ওকে নিয়ে ছাদে আসা, কারণ একটু পরেই আবার দোকানে চলে যাবে, তখন আর কে তুলে দেবে, ওই জন্যেই আজকে ওকেও সঙ্গে করে নিয়ে এসেছি। বাসি কাজকর্ম এখনও সম্পূর্ণ হয়নি, তবে ঝাড়ঝাঁটাগুলো দিয়ে নিয়েছি। নিয়ে এই যে বাবা আবার দাঁড়িয়ে আছে দোকানে, আঠা নিয়ে যাবে, তো সেই আঠাটাই আগে জাল দিয়ে দিচ্ছি। এদিকে আঠাটা বসিয়ে রাতের বাসন কোসনগুলো যা ছিল সব গুটিয়ে গাটিয়ে বাইরে নিয়ে যাচ্ছি। ততক্ষণ আঠাটা জাল হোক আর আমি বাসন কোসনগুলো বাইরে রেখে আসি। পিকলুর বাবা ছাদ থেকে নেমেই দোকানে চলে গেছিলো, কারণ ও একবারে রেডি হয়ে তারপরেই আমার সঙ্গে ছাদে গেছিলো। তো ও বাবা একেবারে আঠাটা নিয়ে যাবে, আর রান্নাঘরের এই জায়গাটা আমি আবার পরিষ্কার করব। যেই জায়গায় বাসনগুলো ছিল সেই জায়গাগুলো তো ঝাড় পড়েনি, তো বাসনগুলো বের করাই দেখছি জায়গাগুলো নোংরা হয়ে আছে, একটু করে ঝাড়ও দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কাজ করতে করতে আঠাটাও জাল দেওয়া হয়ে গেছে। তো এই আঠাটা দিয়েই আমাদের কাজ করা হয়, তো যার কারণেই সকালবেলায় আমাকে আগে এটা করে দিতে হয়। যদিও প্রতিদিন করতে হয় না, একদিন করে দিলে প্রায় 3 থেকে 4 দিন কাজ হয়ে যায়। মানে আঠাটা আমাদের টেকে কাজের ওপর নির্ভর করে, যত কাজ হবে তত আঠা বেশি পরিমাণে লাগবে। তো দেখো আঠা হয়ে গেছে, আর বাবা ওখানে রেডি হয়ে পাশেই দাঁড়িয়েছিল, অপেক্ষায় ছিল যে আঠাটা হবে আর নিয়ে চলে যাবে। তো ওরা মানে বাবা চলে যাক, এদিকে আমি শুধু বাসন কোসনগুলো মাজবো, মেজে নিয়ে আমিও মুখ চোখ ধুয়ে রেডি টেডি হয়ে দোকানে চলে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা।
বন্ধুরা বাজে এখন সকাল 8:05। সকালবেলার বাসি কাজকর্ম সেরে মুখ টুক ধুয়ে যায় একবারে রেডি হয়ে গেছি, বাসি জামা কাপড় ছেড়ে নিলাম, নিয়ে যাবো এখন আমার ডিউটিতে। মানে সরকারি জব নয় ভাই, হাউস ওয়াইফের জব। তো যাকে ছেলেকে টিউশনে দেবো, দিয়ে দোকানে কাজ আছে, দোকানে কাজ করব। সমস্ত কাজ হয়নি, এখনো অনেক কাজ পড়ে আছে। এই দেখো পিকলু দেরিতে উঠেছে, যার জন্য বিছানাটা তুলতে পারলাম না। তো এখন আর বিছানা তোলার সময় নেই, এখন আগে দোকানে যাই, ওকে আগে মানে ওদের দিদিমণির বাড়িতে দিয়ে দেবো, না হলে আবার টিউশনে দেরি হয়ে যাবে। তো যা কাজকর্ম রান্না বান্না সব এসে এখন তালা মারি আর যাই। তো চলো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। আগে আসবো, এসে তারপরে রান্না বান্না আর খাওয়া দাওয়া যা হবে সব ওই দোকানে গিয়েই। কি অন্ধকার দেখছো, মনে হচ্ছে রাত হয়ে গেছে। বাবা রে পিকলু ব্যাগটা নে তো, সাইকেলের মধ্যে রাখ, ও আগেই বেরিয়ে গেছে ব্যাগ নিয়ে। ধর আমার ব্যাগটা ধর, তালা মারি। এই দেখো আমার নাড়ু ব্যাগ নিয়ে একদম রেডি। যাও সাইকেলের মধ্যে রাখো, আমি তালা তুলা দিই, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। সঙ্গে সঙ্গে চলে এসছে। হলো আয় আয় আয়। ওই দেখো ও আমার মায়ের সাথে এসছে আজকে। কোথায় গেল? ওই দে, আয় না। এদিককার অন্য কুকুরে দেখলে দেখিস তোকে কেমন কামড়টা দেয়। সকালবেলা একটু ছাড়লাম, আমি যদি বাড়িতে থাকবো না ঘুরে ঘাড়ে বেড়া, উমা ওই আমার পিছু পিছু চলে এসছে, দেখছো? কোথায় গেল রে? ওই দেখ, ওই মনে হয় পুরো দোকান অব্দি যাবে আজকে। চলো আমি যাই আগে।
নবাবের কাণ্ডখানা দেখেছো? পিছন পিছন তো এসছেই এসছে, আবার দোকানের ভিতরে একেবারে বাদশাহের মতো জায়গা দখল করে বসে আছে। কেন বাড়িতে থাক, বাড়িঘরটা পাহারা দে, তা নয়, আমার পিছু পিছু চলে এসছে।
आपका दिल हमारे पास है, हमारा दिल आपके पास है।
বাজে এখন প্রায় 12টা 10-15 মতো হবে। দোকানের কাজকর্ম সেরে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যায়, তো সেই কারণে এসেই সাথে সাথে আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ওদিকে ভাত বসিয়েছিলাম আর এদিকে প্রেশারে ডাল সিদ্ধ, ভাতটাও হয়ে গেছে আর ডালটাও এখন ফোড়ন দিয়ে নেব। তার সাথে করব আজকে একটু বাঁধাকপির ভাজা আর একটু উচ্ছে চচ্চড়ি। তো সেই কারণেই ডালটা আমি ভালো করে ঘেটে নিচ্ছি, কারণ প্রেশারে ডাল সিদ্ধ করলে না মানে সিদ্ধ তো হয়ে যায় কিন্তু গোটা গোটাই থাকে। আর এটা না আমার মানে অনেক আগেকার অভ্যাস, আমি রান্না করতে করতে মন খুলে গান করি, অনেক সময় মোবাইলে গান স্পিকারে দিয়েও শুনতে থাকি। আর পিগলু তো আছেই আমার তালে তাল মেলানোর জন্যে। তো এটা যখন ওই ফাঁকা টাইমে থাকি তখনই, স্কুল টিস্কুল থাকলে তখন কিন্তু আর হয়ে ওঠে না, তখন মানে পড়ি কি মরি এইভাবে কাজ করতে হয়। তো যাই হোক, রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে সকালে দেখলে বিছানা টিছানা তুলে যায়নি, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি, কারণ শুধু শুধু বসে থাকলে তো হবে না, ওরা আবার এক এক করে খেতে আসবে।
গরমতে ভাত, হেমন্ততে ভাত, শীতে ভাত, বসন্তে ভাত, খালি গ্রীষ্ম বর্ষা শরৎ শীত বসন্ত খালি ভাতই খেয়ে যায়।
পিকলুকে আবার দুপুরবেলায় ঘুম পাড়াবো খাওয়া দাওয়ার পরে।
কি খেতে চাস সেটা বল।
তুমি একটু খাবারও খেতে হবে না?
তো এতক্ষণ যে বাসি বিছানা পড়ে আছে এটাই আমার অনেক খারাপ লাগছিল।
খালি ভাত খেলে হবে? সবজি খেলে হবে? একটু ফল খাওয়া এগুলো খেলে তো হবে।
আর এই লেপ ক্যাতাগুলো আমি কয়দিন ধরে ভাবছি একটা তুলে দেবো, কিছুতেই সময় পাচ্ছি না।
খালি ভাতই খাবো না কি চাটা দিব? ফলও তো ভালো জিনিস, খালি সবজি খেলেও হবে?
আর যে ট্রাঙ্কটা রয়েছে ওটা না একা একা
কত ফল খাবার না,
আমাকে তো দিতে হবে ফল।
খোলা যায় না, মানে একজনকে ধরতে হবে, তারপরে তো আমি গিয়ে লেপগুলো ভরবো।
ফলটা তো এখন আনা নেই, কদিন তো বাবা বাজারে যায়নি, তোকে তো বুঝতে হবে ফল তো বাড়িতে তৈরি হয় না, ফলটা কিনে আনতে হয়।
মানে এমন ওয়েদার, না তো ঠান্ডা লাগে না তো গরম লাগে, লেপ নিলেও অসুবিধা। তো সেই কারণেই লেপ টেপগুলো তুলে দিতে চাচ্ছি।
তো বিছনা টিছনা ঝাড়ার পরে এদিকে দেখো ওই রান্নার যে বাসন কোসনগুলো বেরোলো, কড়াই টড়াইগুলো, সেগুলো এখন নিয়ে চলে গেলাম মাজার জন্য, ওদিকে রেখে আসলাম। আর আগের দিন তো গ্যাসটা মোছা হয়নি গো রান্নাঘরটা ঠিকঠাক করার পরে। ভেবেছিলাম সকালে মুছবো, কিন্তু সকালেও যে কাজের পাড়াপাড়ি শুরু হলো, যার কারণে আর মোছা হয়নি। একবারে রান্না বান্না কমপ্লিট করে এই এখন আমি গ্যাস মোছাটা শুরু করলাম। যদিও এখনও কেউ খাওয়া দাওয়া করতে আসেনি কো দোকান থেকে, কারণ পিকলুর বাবা গেছে বাজারে মাল দিতে, ও একেবারে বাজার থেকে আসবে তারপরে বাড়ি আসবে খেতে। তো সেই কারণে আমি আমার কাজগুলো যতটা পারছি এগিয়ে রাখছি। তো আর বিশেষ সেরকম কাজ নেই কো, গ্যাস ট্যাস মুছে ওই যে রান্নার বাসনগুলো বেরিয়েছে সেগুলো মাজবো, মাজা ঘষা করে নিজে স্নান ধান করে ফ্রেশ হবো, ছেলেকে খাওয়া দাওয়া করাবো। এই তো প্রতিদিনের যা সংসারের কাজ সেটাই করতে হবে এখন।
তো বন্ধুরা বাজে এখন বিকেল 4:10, এসেছি ছাদে, গাছে জলগুলো দিচ্ছিলাম, গাছে জল দেওয়া হয়ে গেছে। তো একটু বসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। গল্প বলতে আমার কিছু মনের দুঃখ শেয়ার করতে আসলাম। মানে সারাটা দিন আজকে এত খারাপভাবে আমার পার হবে আমি সত্যি আশা করিনি। সকালটা শুরু হয়েছেই নেগেটিভ জিনিস দিয়ে, তো সেই কারণেই মনে হয় সারাদিনটা এরকম গেল। তো যাকগে, নিচে আর কোনো কাজ নেই আপাতত। তো ছাদে আসলাম তোমাদেরকে কিছু জিনিস দেখাতে। এমনিতে তো গরিব মানুষ ভাই, পাই পাই করে জমিয়ে জমিয়ে বিন্দু বিন্দু যোগ করে সিন্ধু তৈরি করি, মানে নিজের অল্প অল্প সঞ্চয় করে নিজের ছোট ছোট শখ আহ্লাদগুলো পূরণ করি। সেই জায়গাতেও বাধা, জানো তো, মানে বলতে হয় না আমার সাথেই যে কেন এরকম হয় আমি বুঝি না। মনটাই খারাপ হয়ে গেল। দুপুরবেলা কাজকর্ম করে একটু রেস্ট নিলাম, মানে ঘুমোতে গেছিলাম, কিন্তু ওই মন খারাপের কারণে না আর ঘুমোতে পারলাম না। দুনিয়ার উল্টোপাল্টা চিন্তা, হ্যাঁ মানে সব কিছু নেগেটিভিটি মাথার মধ্যে ভিড় করে আসছিল, তাই আর ঘুমালাম না। ওই উঠে আবার ওই সংসারের কাজেই লেগে পড়লাম। এই সংসারের আর কাজ কোথায়, এই আপাতত একটু এই টাইমটা একটু কাজ নেই কো, ফাঁকা আছি। তো ভাবলাম চলো এখন একটু ওই মনের দুঃখগুলো ঝেড়ে বের করে দিই, মানে যতটা পারা যায় নেগেটিভ জিনিসের থেকে দূরে থাকার চেষ্টা করি। তো সেই নেগেটিভিটিগুলো আমি ঝেড়ে বার করার জন্যই আসলাম। তো তোমাদেরকে বিস্তারিত না জানালে হবে না, দাঁড়াও শুরু থেকে শুরু করছি। ব্যাপারটা হচ্ছে কালকে তো দেখলেই স্ট্যান্ডটা আমার পড়ে গেছিলো ছাদ থেকে, সকালবেলায় তুলে দিল, খুব একটা লক্ষ্য করিনি। তো ওটা মোটামুটি প্রায় নষ্ট হয়ে গেছিলো। এটা পিকলুর বাবাই আমাকে নিয়ে দিয়েছিল, এক বছর প্রায় হয়ে গেল। এটা রিং লাইটটা আমাকে নিয়ে দিয়েছিল, তখন খুব রিলস করতাম, এখন একটু রিলসটা করি না। তো এটা আমার ভেঙে গেছে, মানে এই এত উপর ছাদ থেকে পড়েছে, এটা অনেকদিন আগেই মোটামুটি নষ্টের দিকেই চলে গেছিলো, মানে এটা হচ্ছে প্রতিবন্ধী হয়েছিল এতদিন। এই যে দেখো,
এই যে এই জায়গাটা ভেঙে গেছিলো, ফেভিকুইক টেভিকুইক দিয়ে আমি কাজ চালাতাম, এটা নষ্ট। তারপরে যে এটার প্যাচ কেটে গেছে, মানে তারপরে এই যে লাইটটা ঘোলা ঘোলা হয়ে জ্বলে, তো এটার অনেক রকম প্রবলেম। তবে এটা দিয়ে না ওই দিনের বেলায় ভ্লগ ভিডিওগুলো ফোনটা আটকে ভালোভাবে শ্যুট করা যেত। মানে ছাদের যত রকম আমার ভিডিও ক্লিপ আমি নিই সব কিছু এই স্ট্যান্ডটা দিয়ে আমি করি। এটা ওপরেই থাকে, ওই বারবার স্ট্যান্ড নিচে নিয়ে যাওয়া আসা একটা অসুবিধায়। ফোনটা হাতে করে নিয়ে চলে আসি, এসে এটা দিয়েই ছাদে আমি এতদিন ভ্লগিংটা করে এসেছি। তো এটা আপাতত মানে কাজ চলবে, না চলার মতো নয়। এটা হচ্ছে নেই মামার চেয়ে কানা মামার মতো অবস্থা, তো ওই জন্যে মনের মধ্যে অতটা কিছু হয়নি। আর আরেকটা জিনিস ছিল আমার স্ট্যান্ড, আমার লাইফের প্রথম স্ট্যান্ড, যখন আমি ভিডিও করা শুরু করি আস্তে আস্তে তখন এটা নিয়েছিলাম। হ্যাঁ, মানে পুজোতে শাড়ি না নিয়ে আমি বরের কাছ থেকে এটা আবদার করেছিলাম যে তুমি তো আমাকে শাড়ি কিনে দেবেই, তো সেই টাকা দিয়ে আমাকে এটাই নিয়ে দাও, শাড়ি ফাড়ি আমি নেবো না। তো সেই পুজোর সময় নিজের শখ ফুর্তি সমস্ত কিছু বাদ দিয়ে আমি একটা স্ট্যান্ড নিয়েছিলাম আমার প্যাশনটাকে, আমার শখ মেটানোর জন্যে, বুঝলে তো, মানে আমি ইউটিউবে ভিডিও করার জন্য এই স্ট্যান্ডটা আমি নিয়েছিলাম। তো বলবো না এটা আমার অনেক সাথ দিয়েছে, অনেক ভিডিও আমি করেছি, তবে এটা না এখনও অচল জানো তো, মানে এটা ফোল্ড হয় না, তারপরে এই যে এই জিনিসগুলো একা একাই পড়ে যায়, মানে এটা একদমই গেছে, এটা বেকার আপাতত কোনো কাজের নয়। তবুও জীবনের প্রথম জিনিস, আমার কাজের জিনিস ছিল এটা, তো সেই কারণেই আমি এটাকে রেখে দিয়েছি। আর ওই রিং লাইটটা, ওটার ওপর তো অনেক অত্যাচার হয়েছে, মানে পিকলুর পিসির ছেলেরা এসেছিলো, ওর অরূপ দাদা টাদা ওরা যখন এসেছিলো তো দেখেনি এই জিনিসগুলো, ছোটো বাচ্চা পিকলুর বয়সেই, তো ওই নাট ফাট খুলে খালে মানে বারবার ওটাকেই যায় গোতাতো, মানে ওটার পিছনেই লেগে থাকতো। তো ওই জন্য ওটা তো গেছে গেছেই, তবে ব্লগগুলো আমার শ্যুট করা যায় না করা নয়, কিন্তু আমার এত রকমের তোমরা সিনেমাটিক শর্ট বলো, মানে প্রত্যেকটা ভিডিও রাস্তাঘাটে, হ্যাঁ মানে আমি বাপের বাড়ি গেলেও যেখানে সেখানে আমার সব সময়ের সঙ্গী, আমার একমাত্র সম্বল ছিল এই যে এটাই অক্টোপাসের এই ট্রাইপডটা। এটা যেদিকে ইচ্ছা ফোল্ড করা যায়। এই জিনিসগুলো তোমরা জানোই, অনেকটা পুরনো হয়ে গেছে, এই যে এই জিনিসগুলো প্যাচ ট্যাচগুলো কেটে গেছে, তবে আমার একমাত্র সম্বল, আমার সঙ্গী এটা ছিল। আজকে দুপুরবেলা না এটাও ভেঙে গেছে জানো তো, মানে এই যে মোবাইলটা রাখা, এই যে হোল্ডারের যে এই জায়গাটায় স্প্রিংটা যেটা, এই যে এই পাশে দেখো এই স্ট্যান্ডটা আছে, কিন্তু এই পাশের এটা ভেঙে গেছে, মানে মোবাইলটা এখন আমি এটার মধ্যে আটকাচ্ছি, মোবাইলটা ফসকে পড়ে যাচ্ছে, মানে এত মনটা খারাপ হয়ে গেল। আর এই জিনিসগুলোর এত দাম, হুট করে নেওয়াও যায় না জানো তো। আমি পাই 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 জড়ো করে একটু একটু করে এই জিনিসগুলো আমি করেছিলাম। আমার এই তিনটেই সম্বল, আমার আর কিচ্ছু নেই ভিডিও করার মতো। তিনটে বলতে এটা তো গেছেই বাতিল, এটা একদম পুরো মানে কি বলবো প্যারালাইজ হয়ে গেছে, এটা অর্ধ প্রতিবন্ধী ছিল, এখন সম্পূর্ণ প্রতিবন্ধী, এখন এটাও গেল। মানে এটা এগুলো ঠিক আছে, তবে হোল্ডারটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি জানি না এটা শুধু হোল্ডারটা পাওয়া যায় কি না, তবুও আমি দেখবো, পাওয়া গেলে তো খুবই ভালো, না স্যার আমাকে আবার নতুন নিতে হবে, কারণ এই 500-600 টাকা স্ট্যান্ডের জন্য আমি ফোনটা তো আর নষ্ট করতে পারি না, তাই না বলো? ফট করে যদি এটা ফোনটা ফসকে পড়ে গিয়ে ডিসপ্লেটা যদি ফেটে যায় তাহলে তো আমার সর্বস্ব চলে যাবে। মানে এত এত মনটা খারাপ হয়ে গেল না, কি বলবো তোমাদের।
খুব খুব মানে আমার কান্না পেয়ে গেছিলো জানো তো, যখন হোল্ডারটা ভেঙে গেল। এমনি এখন সংসারে টানাটানির সময়, মানে বরের কাছে বলতেও পারবো না যে আমাকে এই টাকাটা দাও, আমার এই জিনিসটা লাগবে। ও বেচারা থাকে এক টেনশানে, দোকানের মাল তোলা, এই। তার থেকেও বড় কথা, এই বাড়িটা করে না আমরা একদমই শেষ হয়ে গেছি। আমাদের মানে আমাদের যে অসুখ বিসুখ হলেও আমরা যে ভালোভাবে একটা ভালো ডাক্তার, একটা ভালোভাবে চিকিৎসা করাবো, সেটার দিকেও আমরা দুই চারবার ভাবি, আমরা আমাদের হয় না।
সেই সাহসটা এমনি।
মানে এই বাড়িটা করে আমাদের সর্বস্ব গেছে, আর তার উপর এই একটার পর একটা বিপদ। খুব খুব খারাপ লাগছে জানো তো। দেখা যাক যদি পাওয়া যায়, আর তোমরাও খুঁজে দেখো, যদি পাও আমাকে লিঙ্ক শেয়ার করো। হোল্ডারটা পাওয়া গেলে খুবই খুবই ভালো, কারণ রিং লাইটটা আমার এখন অতটাও দরকার নয়, যেহেতু আমি রাত্রিবেলায় ভিডিও খুব কমই করি। বিশেষ করে রিং লাইটটা দরকার পড়ে রিলস টিলস বানানোর জন্যে, বা যারা ঘরের ভিতরে ট্রানজেকশন করে, অনেক অনেক কাজে লাগে। তবে আমার মনে হয় আমার এখন রিং লাইটের দরকার নেই। তবে এরকম এই স্ট্যান্ডটা আমার ভীষণ কাজের, আমার এতদিনের সাথী, আমার 3 বছরের সঙ্গী এটা, 2.5 বছর 3 বছরের সঙ্গী এটা। এই স্ট্যান্ডটা আমার যত ভিডিও ভাইরাল হয়েছে, যত ভ্লগ শ্যুট করা, সব আমার এটাতে আছে জানো তো। এই স্ট্যান্ডটা আমার সঙ্গী ছিল, এই স্ট্যান্ডটা আমার সঙ্গে শিলিগুড়ি ঘুরে এসছে, আমার সঙ্গে 1.5 মাস শিলিগুড়িতে ছিল। আমি যতবার পান্ডুয়া গেছি আমি একেই সঙ্গে করে নিয়ে যাই, এদেরকে আমি নিই না, এদেরকে বয়ে নিয়ে বেড়ানো যায় না। আর এটা আমার ঘাড় ব্যাগে সবসময় আমার সঙ্গে থাকে, আজ এটাও চলে যাচ্ছে। মানে কি বলবো, সত্যি শখ করে কিছু একটা করি, মানুষ কত কিছু নেয় জানো, জুয়েলারির উপর জুয়েলারি নিতে থাকে, শাড়ি গয়না ভরা ভরা। আমি ওসবের দিকে যাই না, যাওয়ার ইচ্ছা থাকলেও আমি নিজেকে সামলে নিই যে না, ফালতু ওদিকে টাকা ঢেলে লাভ নেই, আমার এদিকে দেখতে হবে, আমার সংসার দেখতে হবে। তো এগুলো নিয়েছিলাম, এগুলো কাজের জিনিসই ছিল, কিন্তু এখন এটাও গেল। এই কারণেই আর মনটা আমার খারাপ হয়ে গেছে জানো তো। কাকে গিয়ে বলবো এখন বলো তো মনের দুঃখটা। পিকলুর বাবা তো এখন বাড়িতে নেই, ও বাড়িতে না থাকাকালীনই জিনিসটা হয়েছে, ও ছিল না, ও খেয়ে দিয়ে চলে গেছে। তারপরেই আমি ভিডিও করছিলাম, ব্লগেরই ক্লিপ টিপগুলো শ্যুট করছিলাম হয়তো, তখনই একবার চটাস করে, মানে কিভাবে যে হলো, ফোনটা খুলতে গিয়ে হলো না ফোনটা আটকাতে গিয়ে হলো আমি বুঝতেই পারিনি, একদম পুরো মাথাটা গেছে। এই ধারটায় এটা অল্প একটু লেগে আছে, এটা ভেঙে গেলে গেল, মানে এটা লুজ হয়ে গেছে, ফোনটা স্লিপ করে চলে আসছে। এই হচ্ছে এখন সমস্যা, মানে শেষ সম্বলটুকুও আমার চলে গেল আজকে। জানি না এটা রিকভার করা যাবে কি না, তবে খুব খারাপ লাগছে জানো তো। এটা খোলা যায়, এই যে এটা আছে, এই পার্টটা ভালো আছে, শুধু এই মেন জিনিসটা নষ্ট হয়েছে। মেন জিনিস বলবো না, দুটোই মেন জিনিস, কারণ বডিটা না থাকলে আবার মাথা নিয়ে কি করব। তো এটাকে এখন খুঁজে দেখতে হবে, দেখি মিশো, অনলাইন, শপসি, মিন্ত্রা ফিন্ত্রা যা আছে, অ্যামাজন, সব জায়গায় ঘেটে বার করব। যদি এটা শুধু সিঙ্গেল পিস যদি পাওয়া যায় তাহলে তো খুব খুব খুবই ভালো, আর না হলে আমাকে আবার নতুন নিতে হবে।
যাকগে কি আর করবো, কপালে ছিল হবে। আর হতে হলো আজকেই, কালকেই আমার বড় রিং লাইটটা ছাদ থেকে পড়লো, সকালবেলায় তো তুলে দিল, আবার আজকে দিনের দিনই আবার এটাও গেল। কদিন পরেই হওয়া, তাও না মনটাকে বুঝ দিতাম। কারো নজর পড়েছে আমাদের উপর, জানো তো, আমাদের ভালো থাকা, ভালোভাবে চলা, সুখে থাকা, শান্তিতে থাকার উপর কারো নজর পড়েছে, আমি বুঝতে পারছি। কুনজর বলে কিছু একটা আছে, কারো দৃষ্টি পড়েছে, বাড়িতে পুজো টুজো ভালোভাবে দিতে হবে দেখছি। না ছাড়া এত এত নেগেটিভিটি কেন ঘিরে ধরবে, এত খারাপ জিনিস কেন হবে আমাদের সাথে বলো তো? আমি আগে এই জিনিসগুলো বিশ্বাস করতাম না যে মানুষের কুনজর বলে কিছু থাকে বা নেগেটিভিটি বলে কিছু থাকে, এই জিনিসগুলো মানতাম না, কিন্তু এখন মানি জানো তো। এই যে সংসারের ভালো মন্দ খারাপ এই সমস্ত দিকগুলো বিবেচনা করে, যেহেতু নিজের সাথে জিনিসগুলো বাস্তবে ঘটছে, সব কিছু বিচার করার পরে না এই জিনিসগুলোর প্রতি আমার আস্তে আস্তে বিশ্বাস হতে লেগেছে জানো তো। কি বলবো, মানে হাসবো না কাঁদবো আমি বুঝে উঠতে পারছি না, ভাল লাগে না। কি আর করবো, তোমাদেরকে বলেই মনের দুঃখগুলো ঝেড়ে বার করি, কারণ তোমরা ভালোভাবেই জানো আমি কোথাও যাই না। মানে এই যে এত বড় গ্রামটা রয়েছে, অনেক মানুষ আছে বিকালবেলা গিয়ে এর বাড়ি ওর বাড়ি বসে বসে গল্প করে, আড্ডা দেয়। আমি কোথাও যাই না, আমার ভাল লাগে না। আমি বিশ্বাসই পাই না যে কারো কাছে গিয়ে একটা কথা বলবো, সে এসে সেটার মানে বিপরীতভাবে সেটাকে ব্যবহার করে, সেই কারণেই যাই না। আগে যেতাম, না যাওয়া নয়, শুরু থেকে একদমই যাইনি। এই ঠেকে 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 যখন দেওয়ালে পিঠ ঠেকে ঠেকে গেছে, এই দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে আমি এই জিনিসগুলো শিখেছি। ওই জন্য যতটা পারি নিজে একাই থাকি। আমি তোমাদের সামনে ক্যামেরায় এসে বা ব্লগের মধ্যে যতটা বকবক করি না, আমি রিয়েল লাইফে আশেপাশের মানুষজন চেনা পরিচিত আমি কারোর সাথে এত কথা বলি না, শুধুমাত্র আমার বরের সাথেই সারাদিন বকে যাই। আর ওই মানুষটার সাথেই কত বকবো বলো, ও তো কাজের মধ্যে ব্যস্ত থাকে, ক্লান্ত, বাড়ি এসে খাবে দাবে রেস্ট নেবে। তখন দেখবে প্রয়োজনীয় কথা যতটুকু বলার বলবো, নিজেরা গল্প আলোচনা করবো। তবে এই বাড়তি গল্পগুলো না আর কারোর সাথে করে হয়ে ওঠে না, একমাত্র তোমরাই ভরসা। তোমরা আছো জন্যেই আমি মন খুলে আমার ভালো মন্দ সমস্ত ভালো লাগা খারাপ লাগা সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এই ভিডিওটাও শেয়ার করলাম, কারণ এই কথাটা আমি কাকে বলবো, কাউকে বলতে গেলে বলবে বোকার মতো কথা বলছে, কিন্তু এটা যে আমার কাছে কতটা জরুরি বা কতটা প্রয়োজনীয় একটা জিনিস, তা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে বা ব্লগিং করে তারাই একমাত্র বুঝবে যে এটার গুরুত্বটা কতটা আমাদের কাছে। যেহেতু বিশেষ করে আমার মতো যারা একা, যাদের ক্যামেরা ধরার লোক নেই, যাদের পিছন পিছন ফোন ক্যামেরা অন করে নিয়ে ঘুরে বেড়ানোর লোক নেই, তাদের কাছে এই জিনিসগুলো কতটা ইম্পর্টেন্ট সেটা আমার মতো মানুষই জানে। তো যাকে কি আর করবো, হওয়ার ছিল হয়েছে। আশা করছি এর থেকে খারাপ আর কিছু যেন না হয় আমার সাথে। আর এটাও প্রার্থনা করছি জিনিসটা যেন অনলাইনে পেয়ে যায়। যাই হোক চলো কি আর বলবো, এগুলো নিয়ে এখন নিচে যাই, বাচ্চাগুলো আবার পড়তে আসবে একটু পরেই, 5টা বেজে যাবে, ওদেরকে আবার পড়াতে বসবো। ওদেরকে না পড়ালে আমার ছেলেটাও পড়তে বসে না জানো তো, ওই জন্যই দুটো টিউশনই করা আমার, তাছাড়া কোনো ব্যাপার না। মাস শেষে তো টাকাও ইনকাম হয়, না হওয়া নয় বলবো না, আমার পার্সোনাল খরচগুলো আমি মেটাতে পারি ওখান থেকে, বরের কাছে হাত পাততে হয় না, হয় না হওয়া নয়, যদিও ওটার মূল্যটা খুবই সামান্য, তবে টাকা তো টাকা ভাই, টাকার কাছে কোনো গল্প নাই।
ঠিক আছে চলো, কথায় কথা বাড়বে, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কিছু বলবো না, আমার মন ভালো নেই, আমি ভালোর কথা আর বলছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আমি দেখি এটা পাওয়া যায় কিনা।